হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আজকে চলে এসেছি তোমাদের কাছে অষ্টমীর একটা লুক নিয়ে। আমার দুর্গাপুজো makeup এর সিরিজের এটা আমার অষ্টমীর লুক, যেটা তোমাদেরকে স্টেপ বাই স্টেপ আমি শেয়ার করব। আজকের ভিডিওতে তোমাদের সাথে এই ফুল লুকটা আমি শেয়ার করব। এটা দুর্গাপুজোর অষ্টমীতে বা দশমীতে তোমরা এই লুকটা করতে পারো। তো স্টেপ বাই স্টেপ আমি এই লুকটা কিভাবে করেছি সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো সকলে ভিডিওটা কিন্তু পুরোটা দেখো। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি আমার ভিডিও দেখো তাদেরকে অনেক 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 thank you. তো বেশি দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই আমি একটা টোনার ইউজ করছি। এখানে আমি লাভ আর্থের টোনার ইউজ করছি স্কিনটাকে হাইড্রেট করার জন্য। তারপরে আমি এখানে সিটাফিলের নর্মাল টু সেন্সিটিভ স্কিনের একটা ময়েশ্চারাইজার ব্যবহার করছি। এটা স্কিনকে খুব ভালো হাইড্রেশন দেয়, তাই makeup এর আগে এই ময়েশ্চারাইজারটা তোমরা ব্যবহার করতে পারো। খুবই ভালো একটা ময়েশ্চারাইজার। কিছুক্ষণ ওয়েট করার পর আমি এখানে আইম্যাজিকের প্রো ইরেজার প্রাইমারটা ইউজ করছি। যেহেতু আমার পোর আছে, অয়েলি স্কিনের জন্য এটা খুব ভালো একটা প্রাইমার। সেটা ইউজ করার পর আমি এরপর ডার্ক সার্কেল বা আমার স্কিনে যেসব ডার্ক স্পট আছে সেগুলোকে আমি একটু কনসিল করে নেব। সেই জন্য আমি যে প্যালেটটা এখানে ব্যবহার করছি সেটা রিকর্ডের এস অফ বেস প্যালেট। তোমরা যে কোনো অরেঞ্জ কারেক্টার দিয়ে এটা করতে পারো, কিন্তু খেয়াল রাখবে অরেঞ্জ কারেক্টারটা যেন খুব বেশি স্কিনে না অ্যাপ্লাই হয়ে যায়, তাহলে makeup টাও কিন্তু অরেঞ্জিস অরেঞ্জিস ফিল আসবে। তাই খুব অল্প পরিমাণে এটাকে মুখে লাগাবে। তারপর সেটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। স্কিনের বেসের জন্য আমি এখানে রিকর্ডের ফাউন্ডেশন ইউজ করছি। এটা শেড হচ্ছে 03, যেটা মিডিয়াম শেড। এটাকে খুব ভালোভাবে ডট ডট করে আমি স্কিনে অ্যাপ্লাই করছি। ফার্স্টে আমি একদিকে অ্যাপ্লাই করে তারপর সেটাকে ব্লেন্ড করে আবার অন্যদিকে ব্লেন্ড করছি। এর কারণটা হচ্ছে যে কোনো লিকুইড প্রোডাক্ট খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়, তাই এভাবে তোমরা অল্প অল্প পরিমাণে অ্যাপ্লাই করে তারপর সেটাকে ব্লেন্ড করবে, দেখবে ফিনিশিংটাও খুব ভালো আসবে। আর এই ফাউন্ডেশনটা টোটালি তোমার ওয়াটারপ্রুফ একটা ফাউন্ডেশন, তো যাদের অয়েলি স্কিন তাদের জন্য খুবই ভালো একটা ফাউন্ডেশন হবে। তোমার ঘামটা পুরোপুরি বন্ধ হয়ে যাবে না, কিন্তু একটু অল্প পরিমাণে তোমার ঘামটাকে কন্ট্রোল করা যেতে পারে। তারপরে আমি চোখের নিচে ব্যবহার করে নিয়েছি দেখো পিএসসির একটা কনসিলার। এটা খুব ভালো high coverage and long lasting একটা কনসিলার। এটা আমি যেখানে যেখানে আমার কনসিল করার এরিয়া সেখানে আমি খুব ভালোভাবে কনসিলার লাগিয়ে নিয়েছি। কিন্তু লক্ষ্য রাখবে কপালের দিকে কখনোই বেশি কনসিলার ব্যবহার করবে না, বা যে কোনো makeup প্রোডাক্টই কপালে খুব অল্প পরিমাণে ব্যবহার করবে। তারপরে আমি একটা ক্রিম ব্লাশার ব্যবহার করেছি, এটা লাভ আর্থের একটা ক্রিম ব্লাশার। এটা খুবই ভালো একটা ক্রিম ব্লাশার আর রিজনেবল প্রাইসের মধ্যে। তো যাদের বাজেট খুব কম একটা ক্রিম ব্লাশার খুঁজছো, এটা তোমরা অনায়াসে পারচেস করতে পারবে। পুরো বেস makeup টাকে সেট করে নেওয়ার জন্য এবার আমি ব্যবহার করছি একটা লুজ পাউডার। আমি এখানে হুডা বিউটির লুজ পাউডার ইউজ করছি, আর শেড নাম্বার হচ্ছে ব্লন্ডি।
তোমরা যে কোনো লুজ পাউডার দিয়ে ফুল makeup টা সেট করে নিতে পারো। তোমরা যদি ডে makeup করতে চাও তাহলে এখানে লুজ পাউডার জায়গায় কম্প্যাক্ট দিয়েও সেট করতে পারো, সেটা তোমাদের চয়েস। ফেসটাকে একটু রিশেপ দেওয়ার জন্য আমি এখানে ক্রাইলনের NG1 যে কন্ট্যুরিং আছে সেটা ব্যবহার করছি। দেখো, এটা সিঙ্গেল শেডে পাওয়া যায়, বিভিন্ন শেড আছে, তোমরা যে কোনো শেডে নিতে পারো। তবে NG1টা অনেকই হালকা শেড, তো এটা দিয়ে তোমরা ব্রঞ্জিং করতে পারো। যেখানে যেখানে আমার প্রয়োজন মনে হচ্ছে সেখানে সেখানে আমি খুব ভালো করে ব্রঞ্জিং করে নিচ্ছি। ব্রঞ্জিং করার সময় এটা মনে রাখবে যে তোমার যে স্ট্রোক হ্যান্ডের সেটা যেন আপার স্ট্রোক হয়, লোয়ার স্ট্রোক যেন না হয়। আপারের দিকে করলে ব্রঞ্জিংটা খুব সুন্দরভাবে হয়ে যাবে, লোয়ার স্ট্রোক করলে কিন্তু ব্রঞ্জিংটা ছড়িয়ে গিয়ে বেসটাই খারাপ হয়ে যাবে। এরপরে আমি একটা makeup রেভলিউশনের প্যালেট নিয়েছি, যেখানে অনেকগুলো হাইলাইটার শেড আছে। এটা আমার অনেক পুরনো একটা প্যালেট, কিন্তু আমি স্টিল নিজের জন্য এটা ব্যবহার করি। এর মধ্যে অনেকগুলো হাইলাইটার শেড আছে, আর এই হাইলাইটারটা একদমই চাঙ্কি নয়, খুব সুন্দর স্কিনের সাথে ব্লেন্ড হয়ে যায়। তারপরে আমি ব্যবহার করছি এখানে সুগারের মিনি যে ব্লাশারগুলো সেগুলো। এর যে শেড নাম্বার সেটা হচ্ছে পাইন পিনাকল। ব্লাশার কিন্তু খুব তাড়াতাড়ি ফেড হয়ে যায়, সেই জন্য ক্রিম ব্লাশার ব্যবহার করার পরেও কিন্তু হালকা করে একটু পাউডার ব্লাশার কিন্তু তোমাকে টাচ আপ দিতেই হবে, আর আমি সেটাই করেছি। দেখো ফুল ফেসের makeup কিন্তু আমার কমপ্লিট, শুধু বাকি আছে আই makeup টা। এবার ফুল ফেসের makeup টা কিন্তু আমি PSCI micro ফিক্সারটা দিয়ে আমি সেট করে নিলাম। এরপর আমি যাচ্ছি আই makeup এর দিকে। ফার্স্টে আমি আমার আইব্রোটাকে ড্র করে নেবো। আমি এখানে মিস ক্লিয়ারের একটা আইব্রো কেক ইউজ করেছি, আর এই লাইট ব্রাউন কালার দিয়ে আইব্রোটাকে আমি ড্র করে নিয়েছি। আইব্রোটাকেও খুব হালকা আমি টাচ আপ দিয়েছি। আমার আইব্রোর শেপ যেহেতু করাই ছিল সেজন্য কোনো শেপ দিতে হয়নি, শুধুমাত্র ওই কালারটা দিয়ে একটু ফিল করে নিয়েছি। এরপর আই makeup করার জন্য আমি যে কনসিলারটা ফেসে ইউজ করেছি সেই কনসিলারটা দিয়েই আমি আই makeup এর বেসটা করে নেব। আই makeup এর জন্য আজকে যে প্যালেটটা আমি ব্যবহার করছি সেটা মরফির একটা প্যালেট। সেখান থেকে যে কালারগুলো আমি নিচ্ছি সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ফার্স্টে আমি একটা মিডিয়াম ডার্ক কালার নিয়ে সেটাকে আমার ক্রিজ লাইনে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে ওর থেকে আমি একটু দেখো ডার্কার শেড এখানে ইউজ করছি। আয়ের আমি বোথ কর্নারে এটাকে খুব ভালোভাবে ইউজ করছি, শুধু মাঝখানের যে পোর্শনটা লিডের সেটা শুধু বাদ রেখে। তারপর আমি একটা ফ্লাফি ব্রাশ দিয়ে খুব ভালোভাবে ক্রিজ লাইনটা ব্লেন্ড করে নিচ্ছি। মিডিলের যে পোর্শন সেটাতে আমি এরকম কালার দিয়েছি, তোমরা এরকম কালার দিয়েও ছেড়ে রাখতে পারো, বা এরপরে তোমরা একটা এরকম শিমার ইউজ করতে পারো। এটা পিগমেন্টেড শিমার, সেটা আমার আইশ্যাডো প্যালেটেই আছে। সেটা দিয়ে তারপরে আমি বোথ কর্নার আবার খুব ভালোভাবে এটাকে স্মাচ করে নিচ্ছি।
এরপর আমি ফার্স্টে যে ব্রাউন কালারটা ইউজ করেছিলাম সেটা দিয়ে আমার লোয়ার ল্যাশ লাইনে খুব ভালোভাবে স্মাচ করছি। এরপরে আমি একটা জেল লাইনার ইউজ করি, যেটা মেবলিনের জেল লাইনার, খুব ভালো একটা জেল লাইনার, একদম ওয়াটারপ্রুফ অ্যান্ড খুব লং লাস্টিং স্মাচ প্রুফ একটা জেল লাইনার। সেটা আমি পুরো দেখো লোয়ার ল্যাশ লাইনে দিয়ে খুব ভালোভাবে স্মাচ করে নিচ্ছি। এটা আমি ওয়াটার লাইনেও দেখো ইউজ করে নেব। দেন আমি সেম জেল লাইনার দিয়েই আমি লাইনারটাকেও ড্র করে নিচ্ছি। লাইনার যখন ড্র করবে তখন ইনার কর্নার থেকে আউটার কর্নারে যাবে, ইনার কর্নারটা একদমই সরু হবে, তারপর থেকে একটু মোটা হতে হতে শুরু করবে। লাইনার ড্র করার সময় লিডের তোমার নিচের যে পোর্শন সেটা আগে ড্র করে নেবে, তারপরে উপর পোর্শনটা করবে, দিয়ে ফিল আপ করবে, তাহলে সুন্দরভাবে এরকম উইংস ক্রিয়েট তোমার হয়ে যাবে। এরপর আমি লাগিয়ে নিচ্ছি ফলস ল্যাশেস। ফলস ল্যাশেসের যে গ্লুটা আমি ব্যবহার করেছি সেটা মিস ক্লেয়ারের একটা গ্লু, আর ফলস ল্যাশটা হচ্ছে আই ম্যাজিকের। যখন ল্যাশ ইউজ করবে তখন ল্যাশের গ্লুটা লাগিয়ে সেটাকে কিছুক্ষণ রেখে দেবে বা এরকম ফু দিয়ে দেবে যদি তোমার কাছে টাইম না থাকে। গ্লুটা একটু কিন্তু শুকানোর টাইম দিতে হবে। তারপরে এভাবে প্রথমে মিডিল পোর্শনটা ধরে সেটাকে স্টিক করে তারপরে দুটো যে কর্নার সেটাকে ভালোভাবে স্টিক করে নেবে। আর যতক্ষণ না এটা ঠিকভাবে স্টিক হচ্ছে আয়ের মুভমেন্টটা বেশি করবে না। এরপর আসছি লিপস্টিকে। লিপস্টিকের জন্য প্রথমেই যে লিপ লাইনারটা আমি ইউজ করেছি সেটা সুইস বিউটির মারুন লিপ লাইনার, সেটাকে দিয়ে আমার লাইনটা আমি ড্র করে নিয়েছি। লিপস্টিকের জন্য আমি এখানে দুটো শেড ইউজ করেছি, যেটা দুটোই মেবলিনের, একটা হচ্ছে 02 আর একটা হচ্ছে 03। যেটা মেরুন শেড সেটা 02 আর যেটা রেড কালারের সেটা হচ্ছে 03। ফার্স্টে আমি 02 দিয়ে পুরো লিপটা কভার করেছি, তারপর মিডিল পোর্শনটা আমি রেড দিয়ে করেছি। দেখো দুটো লিপস্টিক কালার ইউজ করার জন্য রেডটা কিন্তু খুব ভাইব্রেন্ট রেড লাগছে না, একটু ম্যাট রেড লাগছে, একটু মেরুনিশ লুক দিচ্ছে, যেটা আমি চেয়েছিলাম। তো তোমরা এইভাবে দুটো লিপস্টিকে মিসম্যাচ করেও ইউজ করতে পারো। দুটো সেম ব্র্যান্ডের লিপস্টিককেও তোমরা একসঙ্গে মিক্স করে ইউজ করতে পারো, বা দুটো ডিফারেন্ট ব্র্যান্ডের লিপস্টিকও তোমরা মার্জ করে ব্যবহার করতে পারো। এরপর দেখো আমি একটা টিপ পরে নিচ্ছি, ব্যাস লুকটা আমার মোটামুটি কমপ্লিট। একটু সিঁদুর পরে নিলাম আর তার সাথে জুয়েলারিটা সিলেক্ট করছিলাম যে কি জুয়েলারি এর সাথে মানাবে। এই পার্লের নেকলেসটা আমাকে অনেক বেশি জ্যাবড়া লাগছিলো, আমি চাইছিলাম সিম্পলের মধ্যে কিছু একটা। তারপরে আমি এই লং হারটা পার্লেরই এটাকে চুজ করলাম, সেটা পরে নিয়েছি। তারপরে একটু সিঁদুর পরে নিলাম সুন্দর করে। এবার হেয়ারে আমি আগেই হেয়ারটা করে নিয়েছিলাম। হেয়ার স্টাইলের ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড করব। আর হচ্ছে হেয়ারটাকে তোমরা এরকম স্ট্রেট রাখতে পারো বা একটু কার্ল করে নিতে পারো। আমি এখানে আইকনিকের একটা টং ইউজ করে কার্লটা করে নিয়েছি। তো লুকটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
কেমন লাগছে লুকটা তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো দেখো লুকটা আজকে আমার কমপ্লিট, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, eye makeup, hair style and full look. তোমরা দুর্গাপুজো অষ্টমীতে বা দশমীতে এই লুকটা অবশ্যই করতে পারো, তোমাদেরকে খুব সুন্দর লাগবে দেখতে, একদম ট্র্যাডিশনাল বেঙ্গলি একটা লুক। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই, দেখা হবে তোমাদের সাথে আবার দুর্গাপুজো সিরিজের নতুন একটা লুক নিয়ে। সকলে ভালো থেকো আর দুর্গাপুজোর জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো। সবাই দুর্গাপুজোতে অনেক এনজয় করো।